নির্ঝর সিংহ মহাশয়, সভাপতি বিদ্যালয় পরিচালন সমিতি। আমাদের মধ্যে রয়েছেন বিদ্যালয়ের এই মুহূর্তের প্রধান শিক্ষক দায়িত্ব প্রধান শিক্ষক সম্মাননীয় অরুণ কুমার দাস মহাশয়, তাকে বিদ্যালয়ের তরফ থেকে দাঁড়িয়ে বিদ্যালয় তবু আমরা অনুষ্ঠান আনুষ্ঠানিকতা হিসেবে তাকে আমরা বরণ করে নিচ্ছি। তাসিকুল ইসলাম মহাশয় রয়েছেন আমাদের মাঝে, তাকে আমরা বরণ করে নিচ্ছি। রয়েছেন বিনোদ কুমার ভগত মহাশয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি সম্মাননীয় বিনোদ কুমার ভগত মহাশয়। আমাদের মধ্যে রয়েছেন বিদ্যালয়ের কর্মী সংসদ সমিতি বিদ্যালয়ের তরফ থেকে। আমাদের মধ্যে রয়েছে বিরিঞ্চি কুমার হালদার মহাশয়। অতিথি লালগোলা মহেশ নারায়ণ একাডেমি শতবর্ষ পেরিয়ে যে বিদ্যা দায়িত্বে রয়েছেন জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক মুর্শিদাবাদ জেলা সম্মাননীয় অমর কুমার শীল মহাশয়। তিনি এই মুহূর্তে আমরা বরণ করে নিলাম অমর কুমার শীল মহাশয়, জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক মুর্শিদ, বিশিষ্ট শিক্ষক ইন্দ্রনীল
দু হাজার পঁচিশ দীর্ঘ পথ অতিক্রম করে আমরা আজকের দিনে এই বিদ্যালয় প্রাঙ্গণে মিলিত হয়েছি। আমরা যাদের পেয়েছি এই ঘরোয়া অনুষ্ঠানে, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন বিদ্যালয় পরিদর্শক শ্রী অমর কুমার শীল মহাশয়, পেয়েছি ইন্দ্রনীল চক্রবর্তী অগ্রজ আমাদের, পেয়েছি এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, বর্তমান শিক্ষক।
চক্রবর্তী মহাশয়, ডক্টর রিন্টু জিতেন্দ্রনাথ রায় মহাশয়, প্রাক্তনী লালগোলা মহেশ নারায়ণ। আর্ট গ্যালারির আরও একটি আমাদের ক্ষুদ্র সংযোজন তোমরা দেখতে পাচ্ছ সবাই, ওঠা দরকার নেই, তোমরা দেখতে পাচ্ছ একটা সুন্দর ছবি যেটি
সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল নলিচা, যাবে খোল নলিচা, পাল্টে বিচার করবে নিচু জনে।
পরিদর্শক মাননীয় অমর কুমার শীল মহাশয় উপস্থিত আছেন। বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি মাননীয় নির্ঝর সিং মহাশয় উপস্থিত আছেন।
প্রধান বিশ্বাসের হাতে। আমরা এরপরই আহ্বান জানাবো ইমরান আলী, সে মাধ্যমিক একই, সে দশম স্থান অধিকার করেছে। ইমরান আলী মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি পাচ্ছে মাধ্যমিকে দশম স্থান অধিকার করার জন্য ইমরান আলী। আমাদের মধ্যে রয়েছেন সহকারী প্রধান বিনোদ কুমার ভগবত, তাকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
ইমরান আলী, ইমরান আলী মাধ্যমিকে দশম। আমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তার মধ্যে দশম সর্বোচ্চ নম্বর পেয়েছে। মানস কুমার রায় স্মৃতি পুরস্কার শ্রীমতী গোপাল রায় মহাশয়, তার স্বর্গীয় স্বামী বিধায়ক, তাকে আমরা বরণ করে নিচ্ছি। অনুরোধ করবো আমাদের বিধায়ক রয়েছেন, তাকে একটি কথা বলার জন্য। স্যার
সম্মানীয় সঞ্চালক মহোদয়, আজকে আমাদের লালগোলার গর্ব মহেশ নারায়ণ একাডেমি, যেটা সংক্ষেপে এমএন একাডেমি বলে অত্যন্ত সাবলীল এবং খ্যাত, একশো এগারো বছর আগে প্রতিষ্ঠা।
সপ্তম শ্রেণীতে সিক্স থেকে সেভেনে উঠতে সে ফার্স্ট হয়েছে, তার হাতে পুরস্কার। বিধায়ক মহাশয় তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। রামিজ সেলজা বার্ষিক কৃতি পুরস্কার পাচ্ছে, সেই সাথে Baidyanath Sarkar seven A section roll number ছিল চার দু হাজার চব্বিশে, সে পাচ্ছে গোপালচন্দ্র দাস স্মৃতিবৃত্তি এবং বার্ষিক কৃতি পুরস্কার দিচ্ছেন রহিতুল ইসলামের হাতে। রহিতুল ইসলাম সে পাচ্ছে মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি। কবির হোসেন মহাশয়, সদস্য পরিচালন সমিতি লালগোলা মহেশ নারায়ণ একাডেমি। আমরা এরপরে অভয়া সুন্দরী দেবী স্মৃতিবৃত্তি এবং মানস কুমার রায় স্মৃতিবৃত্তি, মাধ্যমিকে দ্বিতীয় এবং মানস কুমার রায় স্মৃতিবৃত্তি। শতদ্রু রায় পুরস্কার পেল। এবারে সিংহম সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে বার্ষিক কৃতি পুরস্কার পাচ্ছে প্রথম হওয়ার জন্য, সেই সাথে কালীপদ পাল স্মৃতি পুরস্কার পাচ্ছে ভূগোলে সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য শিহম ইসলাম। আমরা আরদিন সাহেব তিনি পুরস্কার তুলে দিচ্ছেন সোহামের হাতে। সোহাম দাস দুটি পুরস্কার পাচ্ছে, গোপালচন্দ্র দাস স্মৃতি পুরস্কার এবং বার্ষিক কৃতি পুরস্কার। সোহাম এই মুহূর্তে নবম। সৌম্যদীপ মালাকার সে পেল সুব্রত হালদার পুরস্কার তুলে দিলেন পরিচালন সমিতির সভাপতি নির্ঝর সিংহ মহাশয়। স্বপ্নেন্দুর হাতে এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। স্বপ্নেন্দু ক্লাস নাইনে পড়তো দু হাজার চব্বিশে। স্বপ্নেন্দু বড়াল তিনি সে পুরস্কার পাবে, তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের নিবেদিতা হালদার মহাশয়, তাকে। নিবেদিতা হালদার মহাশয়।
পঁচিশ মুর্শিদাবাদ জেলার লালগোলার লালগোলা মহেশ নারায়ণ একাডেমিতে একটি সায়েন্স মিউজিয়াম, যেটি বিদ্যালয়ের গর্ব, বলা যেতে পারে জেলার গর্ব, সায়েন্স মিউজিয়াম তার শুভ উদ্বোধন ঘটবে। ছাত্ররাই তৈরি করেছে খুব সুন্দরভাবে, আপনারা দেখবেন সেই উদ্বোধন। সায়েন্স মিউজিয়ামের উদ্বোধন করছেন লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী মহাশয়। মোহাম্মদ আলী মহাশয়ের হাত দিয়ে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ উদ্বোধন হচ্ছে সায়েন্স মিউজিয়াম। সায়েন্স মিউজিয়াম উদ্বোধন হচ্ছে, উদ্বোধন করছেন বিধায়ক মোহাম্মদ আলী মহাশয় লালগোলা মহেশ নারায়ণ একাডেমিতে দু হাজার পঁচিশের আটই জানুয়ারি সায়েন্স মিউজিয়ামের উদ্বোধন উদ্বোধন করছেন বিধায়ক মহাশয়, বিধায়ক মোহাম্মদ আলী মহাশয়, তার মাধ্যমে উদ্বোধন হল সায়েন্স মিউজিয়াম।
সুন্দর ডেমনস্ট্রেশন করেছেন, মানে আমাদের অনেক কিছু হাতে পাওয়া যায়, এটা যখন ঘুরবে তাহলে কিন্তু তখন দেখা যাবে যে বলটা নিয়ে জায়গা থেকে সরছে না, কিন্তু যখন হঠাৎ করে এটাকে থামিয়ে দেওয়া যাবে তখন দেখা যাবে যে বলটা নিয়ে জায়গা থেকে সরে গেল ইনার্সিয়ার জন্য, বা এখানে একটা অলিক বল কাজ করছে, সিউডো ফোর্স। বলটা কিন্তু ওর জায়গাতেই রয়েছে, আমি এটা থামিয়ে দিলে এই বলটা গতিতে আসবে। দ্বিতীয় শতকে তিনি এটা দিয়েছিলেন। আমরা সবাই জানি যে অতিভুজের ওপর যদি একটা বর্গক্ষেত্র আঁকা যায় তাহলে তার ক্ষেত্রফল ভূমির ওপর এবং লম্বের ওপর আঁকা ক্ষেত্রফলের সঙ্গে সমান হয়। এবার এখানে আমি যদি এই এটা ভূমি বা এটাকে লম্ব যদি বলি, এর মধ্যে একটা লিকুইড আছে, যদি আমি এটা ঘুরিয়ে দিই করে তাহলে সেই লিকুইডটা এর মধ্যে কি জমা হবে, এবং দেখা যাবে যে পুরোটা এটা ফাঁকা হয়ে যাচ্ছে এবং এটা এটাতে জমা হয়ে যাচ্ছে। বা যদি এটা বড়টা করি তাহলে বড় লিকুইডের টোটালটা দুটোর মধ্যে, মানে কি এর ক্ষেত্রফল মানে এটা প্লাস এটা। এটা এই ডেমনস্ট্রেশনটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে, মানে ইউটিউবেও আমি এত সুন্দর ডেমনস্ট্রেশন পাইনি। যে
শতায়ু এই শিক্ষা প্রতিষ্ঠান লালগোলার শিক্ষা জগতে উজ্জ্বলতম জ্যোতিষ্ক এবং তাদের সাফল্যের যে মুকুট, তাতে আজকে আরও একটি পালক সংযোজিত হল। এমনিতেই বর্তমানে আকস্মিকভাবে আমাদের দেশে একটা নতুন পরিবেশ তৈরি হয়েছে, যেখানে বিভিন্ন রকমের অবৈজ্ঞানিক কথাবার্তা এমনভাবে আমাদেরকে প্রভাবিত করছে যে বিজ্ঞান চর্চা চ্যালেঞ্জের মুখে এসে দাঁড়াচ্ছে। এমন এমন কুসংস্কারের কথা, এমন এমন উদ্ভট অদ্ভুত কথা শোনা যাচ্ছে এবং সেগুলো ক্ষমতার ভর কেন্দ্র থেকে সেগুলো প্রচার হচ্ছে, তাতে আমাদের সমাজ এক চরম বিপন্নতার মুখে দাঁড়িয়ে। সেই জায়গায় বিজ্ঞান মনস্কতাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং বিজ্ঞান চর্চার গুরুত্ব আগের চাইতে অনেক বেশি বেড়ে গেছে এবং সারা পৃথিবীর সাথে প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভারতবর্ষের সাফল্যের প্রশ্নে বিজ্ঞান মনস্কতা এবং বিজ্ঞানসম্মতভাবে এগিয়ে যাওয়ার যে প্রয়োজনীয়তা, সেই ক্ষেত্রে লালগোলা এমএন একাডেমির এই পদক্ষেপ শুধু সময় উপযোগী নয়, আগামী দিনে অন্যান্য সমস্ত বিদ্যালয়কে পথ দেখাবে। এবং আমি শুনলাম বলা হয়েছে যে বিআইটিএ প্রথম গোটা রাজ্যের মধ্যে লালগোলা এমএন একাডেমির সাথেই তারা একটা যৌথ উদ্যোগ নিয়ে এই সায়েন্স মিউজিয়াম তৈরি করেছে। ফলে বিজ্ঞান চর্চার প্রয়োজনীয়তা এবং সেই ক্ষেত্রে লালগোলা এমএন একাডেমি যে গোটা রাজ্যকে পথ দেখাচ্ছে, এটা আমাদের সকলের কাছে আনন্দের এবং গর্বের।
প্রতিষ্ঠা দিবসে দু হাজার পঁচিশ আঠাশ জানুয়ারি নিবেদিতা হালদার, প্রাক্তনী দু হাজার এগারো বারো, তার হাত দিয়ে কৃতি ছাত্রী, বর্তমানে তিনি assistant professor, University of Engineering and Management Kolkata, যিনি দু হাজার এগারো বারো এখান থেকে পড়াশোনা করেছেন, পিএইচডি করেছেন মেটেরিয়ালস ন্যানোটেকনোলজি থেকে, যাদবপুর ইউনিভার্সিটি থেকে। এখন সেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তিনি ফিরে এসেছেন এখনকার যারা ছাত্রছাত্রী তাদেরকে উৎসাহ দিতে। লালগোলা তার হাতে তিনি প্রাক্তনী আমাদের, তিনি আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন। আমাদের যারা বর্তমান আছে তারা
রয়েছেন, তারা প্রদীপ প্রজ্বলন করছেন। আসলে এই আলোর শিখার মধ্য দিয়েই হয়তো চারিদিকে শুভবার্তা ছড়িয়ে পড়ুক। আলো সেটি চারিদিকে ছড়ানো রয়েছে। পিএইচডি করেছেন নিবেদিতা হালদার, তার হাতে বিদ্যালয়ের তরফ থেকে মোমেন্টো তুলে দেওয়া হচ্ছে দু হাজার এগারো বারে শিক্ষার্থী নিবেদিতা হালদার। এবারে একটি সবুজ ব্যাজ শিক্ষার্থী আফরিন রহমান, সবুজ ব্যাজ তুলে দেওয়া হলো। এবার আমরা আর নিবেদিতা হালদার নয়, এবারে ডক্টর নিবেদিতা হালদার, আর আমাদের ছাত্রী নয়, এবারে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিবেদিতা হালদার। তাকে আমাদের সকলের উদ্দেশ্যে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করছি ডক্টর নিবেদিতা হালদারকে।
আমি নিবেদিতা হালদার। আমি এই স্কুল থেকেই পাস আউট। দু হাজার বারোতে আমি এইচএস পাস করেছি। তারপরে আমি কেমিস্ট্রি অনার্স নিয়ে বিএসসি, এমএসসি তারপরে করার পরে আমি পিএইচডি করেছি যাদবপুর ইউনিভার্সিটি থেকে। তারপরে আমি এখন নিউ টাউনের একটা ইঞ্জিনিয়ারিং কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে এখন নিযুক্ত আছি। তো আমি বেশি কিছু বলতে পারবো না, এরকমভাবে অভ্যেস নেই, বাট আমার একটা এক্সপিরিয়েন্স।